নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা, Sanchi's Cuisine তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করছি। অনেক দিন হলো ভিডিও করা হয়নি, মানে রেডি করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আজ একটা খুবই টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমরা সকলে ভালো আছো। চলো শুরু করি, খুব বেশি কথা না বলে আজকের recipe chilli chicken hot dog bun roll. এটা বানানোর জন্য খুব একটা বেশি জিনিস লাগে না। দেখো এখানে আমি কি কি নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি, সবই কিন্তু খুব ফাইনলি চপ করা, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি, ছোট করে কুচি করা চিকেন। এখানে নিয়েছি সয়া সস, গোলমরিচ গুঁড়ো, green chilli sauce, red chilli sauce, vinegar, tomato sauce. এবার আমি গ্যাসটা অন করে দিয়েছি, একটা প্যান বসিয়েছি গ্যাসের ওপর। প্যানের মধ্যে আমি 1½ টেবিল স্পুনের মতো একটু সাদা তেল দিয়ে দেব। একই সাথে 1 টেবিল স্পুন বাটার দিয়ে দেব। বাটারটা মেল্ট হতে দেব। বাটারটা গলে গেলেই এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি, যেটা খুব একটা বেশি ভাজবো না, এটাকে 30 সেকেন্ড মতো একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চিকেন কুচি। চিকেন কুচিটা আমার 3 ভাগের 1 ভাগ আছে এই বাটিটার, যেটাকে আমি খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চিকেনটা ছোট ছোট করে কুচি করা, সেই জন্য বেশিক্ষণ ভাজতে লাগবে না। চিকেনটা একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে বাকি সব কিছু সবজি দিয়ে দেব, অনিয়ন, ক্যাপসিকাম, গাজর। আমি গ্রিন চিলিটা এখন দিলাম না, কারণ আমার বাচ্চা খাবে। তোমরা চাইলে এখনই দিয়ে দিতে পারো। এবার এই সবজিটা আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়বো, তবে ঢাকা দিয়ে নাড়বো না, কারণ তাহলে সবজির যে ক্রাঞ্চি ভাবটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। চিকেনটা যদি দলা পেকে যায় তাহলে এইভাবে একটু ভেঙে ভেঙে দিও। এইভাবেই নাড়তে থাকবো। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তোমরা অবশ্যই এটাকে ট্রাই করবে। তোমরা যদি এটা আগে বানিয়ে থাকো তাহলে কে কিভাবে বানিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবার আমি গোলমরিচটা দিয়ে দেব। গোলমরিচ আমি সবসময় গোটা গোলমরিচ কিনে ক্রাশ করে মিক্সিতে গুঁড়ো করে তারপর ব্যবহার করি, তাতে অনেক বেশি টেস্টি হয়, ঝাঁঝটা ভালো থাকে। সব কিছু মিশিয়ে নিয়ে আমি ভিনিগারটা দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, এবার green chilli sauce, red chilli sauce আর টমেটো কেচাপটাও দিয়ে দিলাম। 1 টেবিল স্পুন মধু দিয়ে দিলাম, তোমরা চাইলে চিনিও ব্যবহার করতে পারো। এবার সব কিছু খুব ভালোভাবে সবজির সাথে মিক্স করব। এই রান্নাটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি খুব সামান্য একটু রেড চিলি পাউডার মিশিয়ে দেব। তোমরা চাইলে ইউজ করতে পারো, নাও করতে পারো, তোমাদের ইচ্ছা। তোমরা যদি একটু বেশি স্পাইসি খেতে চাও তাহলে আরেকটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আমি কিছুটা পরিমাণ আমার বেবির জন্য তুলে নিয়ে তারপর আমি গ্রিন চিলিটা দিয়ে মিক্স করে নেব। এবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেব। হটডগ বান তোমরা যে কোনো বেকারিতে পেয়ে যাবে, মার্কেটে ইজিলি অ্যাভেলেবেল। আমি 6টার প্যাকেট কিনে এনেছি, তার মধ্যে আমি 3টে বানিয়ে দেখাচ্ছি। এই সাদা অংশের দিকটাকে আমি চিড়ে দেব, পুরো কেটে ফেলবো না, পকেটের মতো বানিয়ে রাখবো যাতে আমার এখানে স্টাফিং ভরতে সুবিধে হয়। দুটো দু আলাদা করে ফেলবো না, পকেট বানিয়ে রাখবো যাতে স্টাফিংগুলো ভরতে পারি। একটা ব্রেড আমি নিলাম, এর মধ্যে দেখো আস্তে আস্তে আমি ছোট একটা স্পুনের সাহায্যে এর মাঝখানে স্টাফিংটা ভরে দিচ্ছি।
এইভাবে বানগুলোর মধ্যে
স্টাফিংটা ভরে দিচ্ছি।
বাকি বানগুলোতেও একই রকমভাবে স্টাফিং ভরে দেব।
তবে একটু সাবধানে, যাতে নিচের দিকটা পুরোপুরি ছেড়ে না যায় ব্রেডের, তাহলে আর স্টাফিংটা ভরতে অসুবিধা হবে, ধরে রাখতে পারবে না স্টাফিংটা। তোমরা চাইলে এর মধ্যে একটু চিজও গ্রেট করে দিতে পারো, আমি আজকে এমনিই করেছি। আজকের এই রেসিপিটা ছোটোর থেকে বড় সকলেরই পছন্দ হবে। তাহলে বন্ধুরা, আজকের আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। I hope you like the video. Thank you for watching my video.